বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
মামু
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে। এই মুখোশ খোলেন,
মামু ভিডিও করে
মুখোশ খোলেন। মা কইতেছে বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা মাল লাগে দিয়া যা, তিন আনার আংটি, তিন আনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতেছি না, ছয় সম্মানাই পাঠিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি, তোর বাচ্চা তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিয়া দেন, বাইর কারণ বোরকা খুলতে হইব। মহিলা ডাক্তার আসছে, ইয়েটা হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে।
কিন্তু অসম্মান হবেন
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর
সুন্দর দান গিয়া সম্মান ভাবে
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছি আমি।
বোরকা খোলেন। আপনার বাড়ি কোথায়?
তোমরা দিয়া দাও, যাও গিয়ে আবার।
বাড়ি এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মা।
সিনকেট করে নাই দেখছেন নি আমার মাল এই দেন
এই ব্যাগ চেক কর মামা,
তিন আনার মালটা পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার মালটা।
ব্যাগটা চেক কর,
এর আগে একদিন একদিন একবারে এরকম কাম করছে, এ সেম এক মাই এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
ও না জরিমানা গেল।
দুই আনার একটা আংটি, দুই পাঁচ আড়াই আনার একটা আংটি লিয়ে গেছে গা।
আরে ব্যাগের মধ্যে কিছু নাই, ব্যাগের মধ্যে থাকবেন।
আচ্ছা ব্যাগ চেক করেন, সমস্যা নেই, ব্যাগের মধ্যে দেখ।
হ্যাঁ
স্বর্ণ না ঢুকো না তোমরা।
এই বাড়ি কোথায়?
জরিমানা আগে আগে জরিমানা
বাড়ি কোথায়?
আমার হাত
এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা?
জি না, আমরা
হ্যাঁ কয়টা কয়টা দোকান করছেন এভাবে?
হ্যাঁ তো বাপ্পা আনামো দাঁড়া,
বোরকা খোলেন, ইয়ে করেন, মুখে শুটু খোলেন।
ভাই আমাদের আর এমন হবে
না না কোনো ছাড়াছাড়ি হবো না, আপনারা এভাবে করতেছেন।
হ্যাঁ বাইয়ে বাইয়ে মারাইস না দাঁড়া।
এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি।
সাড়ে সাড়ে পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকার আংটি তুলে যাচ্ছে,
দেখেন দুইটা মহিলা, মহিলা চোর।
দাঁড়া।
ইয়ে করেন আপনারা, মুখোশ খোলেন।
আগের আগের আংটিটা জরিমানা করবেন।
আমার এর আংটি তো না, আমার গল্পের আংটি পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার এটা দিয়েছে।
এইভাবে এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা গল্পের একটা বৃষ্টি আংটি
ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে।
এতই বোধহয়। হ্যাঁ
এত ভুল জায়গায় চলে এসেছে না?
দাঁড়া,
এরকম করেন আপনারা কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ কোন সময় করেন নাই?
আমরা কোনো সময় এমন করি না। জি না,
তা এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো পেজটা সবাই দেখান।
কোন এদিকে এটি কোন জায়গায় আঙ্গ সোনার আংটি দিন না পাই।
হ্যাঁ কত দিন করে। হ্যাঁ তুই চুপ থাক। তিন দাদা মাল লেখা মাল যদি মনে করেন না আমার সাড়ে তিন আনা আংটি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা করে দিতে, হ্যাঁ আমার চোখ দোকান দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে
এরা এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা।
বাজার কমাটা আমি আনাইতেছি,
এদের এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে, এরা কামে এটা। এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে।
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ
এটা দিম, এটা বাবুরহাট চাঁদপুর রোড।
দেখবেন
বাবুর লেগে তোমার নাম লিখে
হ্যাঁ হ্যাঁ চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন, উঠান নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন।
মুখ দেখে মুখ
নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়
আমার সাড়ে তিন আনার আংটি আপনি নিচ্ছেন,
বাড়ি দূর আছে।
বাড়ি? দূর আছে কোথায়?
এই আংটিটা দিয়ে দেয়
বাড়ি ঠিকানা জানেন না আপনি?
কোন জায়গা যাবেন না, জায়গা কয়ে দেন।
এর ভিতরে ফেলে দিছে। আমার মাল আমি কি চিনি না?
ঠিকানা বলেন।
আমার ফোনটা
প্রায় সাড়ে তিন।
হাজার আংটি বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার
ফোন ধরে নিয়ে
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন।
এটা
বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার মানে আমার দ্বারা রাখছি
হ্যাঁ,
আমরা আমরা এমন আমরা কোনো জায়গায় এমন করি না করি না মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে
ঠিক মতো।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি?
না
এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
আর অনেক মানুষ আসতেছে তো
সাড়ে তিন হাজার আংটি যদি লিয়ে লাই
মানুষ আসো।
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা কি?
আপনারা বিট করেন না
বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে আসছে,
বাবু।
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে আপনার মাল কিনতে করছেন আংটি নিতে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি সাড়ে তিন হাজার আংটি লই হাত লইয়া হ্যাঁ আমার যদি বাচ্চার আংটিটা থিয়া দেয় টের ভিতরে তারা যাইবো গিয়া।
বাড়ি বলে না।
কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে, কলেজে পড়ে আগে।
হ্যাঁ, আরে কিসের পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়।
মানে ধরছি নগদেই আমার টের তো আমি চিনি না, আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে
মানে অঙ্কে কিনতে আছে।
এখন কিনতে আসি ঢুকায়, মানে দুইটা এরা ব্যাগে ঢুকালে
মাল লইছি। এই মেয়ে তো আগেও একটা আংটি নিছে,
ওরা, মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে।
পরে অনেক এলি তা বয়ে রাখছি।
হ্যাঁ, এরা এগুলো করে।
অনেক কি করতাম, আমি কি বাজার কমিটি করে কল দিতাম না
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সমিতি করে কল দিতাম?
আমাদের ব্যাগ ফোনটা দাও।
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন।